সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অনলাইনে বিভিন্ন মাধ্যম ব্যবহার করে পুঁজিবাজার, পুঁজিবাজারের নিয়ন্ত্রণকারী সংস্থা এবং বিভিন্ন শেয়ারের দাম নিয়ে গুজব ছড়ানোর অভিযোগে একটি চক্রের ৩ সদস্যকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। শুক্রবার দুপুরে ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ এ তথ্য জানান। তিনি জানান, তারা ফেসবুক সহ অনলাইনে গ্রুপ খুলে অপপ্রচার চালায়। তাদের নামে একাধিক মামলাও আছে। তারা শেয়ারের দাম নিয়ে কারসাজি ও গুজব ছড়ানো ছাড়াও বিভিন্ন কোম্পানির নামেও অপপ্রচার চালায়। সাধারণ বিনিয়োগকারীদের উস্কানি দিয়ে পুঁজিবাজার অস্থিতিশীলকারীদের ছাড় দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন ডিবি প্রধান।
দীর্ঘদিন যাবৎ কোনো সময় সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন ওই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের বিরুদ্ধে তারা নানা ধরনের আপত্তিকর তথ্য, যেটা সাইবার সিকিউরিটি আইনের লঙ্ঘন এবং তাদের বিরুদ্ধে মামলা হওয়ার মতো ঘটনা তারা প্রায়ই করে আসছে। এবং তাদের একটা গ্রুপ আছে, তারা তাদের যখন বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা কেউ কথা বলে, তারা সাথে সাথে ওই সকল চক্র সাথে নিয়ে তারা রাস্তায় এসে তারা একটা রাস্তায় নেমে যায়, ব্যানার দিয়ে মানববন্ধন করে। আমরা তদন্ত করে তাদের তিনজনকে গ্রেপ্তার করেছি। এর মধ্যে এর নামে একজনের নাম হলো আমির হোসেন, নূর নুরানি ছদ্মবেশ নাম ধারণ করে তার নামে বিস্ফোরক আইন এবং বিশেষ ক্ষমতা আইনে তার নামে 11টি মামলা আছে। এছাড়া আরেকজন আছে নুরুল হক হারুন, বিনিয়োগকারী ঐক্য পরিষদের বিভিন্ন নাম ধারণ করে বিভিন্ন সদস্যদের একত্রিত করে, হ্যাঁ, এর কাজ হলো বিভিন্ন জায়গাগুলিতে চাঁদাবাজি করা। তার সাথে কয়েকজন লোক থাকে এবং তারা বিভিন্ন জায়গাগুলিতে গিয়ে তারা ওই জ্ঞানী ব্যক্তি সেজে তারা তার পোস্টটার নাম হচ্ছে বাংলাদেশ পুঁজিবাজার বিনিয়োগকারী ঐক্য পরিষদের সহসভাপতি, এটা নাম ধারণ করে সে বিভিন্ন কোম্পানির কাছে চাঁদাবাজি করে। আর আরেকজন হচ্ছে রয়্যাল ক্যাপিটাল ব্রোকারেজ হাউস যুক্ত, হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপে টাকার বিনিময়ে বিভিন্ন শেয়ার সম্পর্কিত তথ্য প্রদান করে, আগাম তথ্য। সে যদি মনে হয় তার সাথে ওই কোম্পানির ভালো যোগাযোগ থাকে, তখন সে করে কি, সে তার হোয়াটসঅ্যাপ তারপরে বিভিন্ন তার যে ওই যোগাযোগ মাধ্যমে এটাকে খুব ভালো বলে, এটা খুব ভালো কোম্পানি। তার আবার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে অনেক বড়, দিয়ে বলে যে এই শেয়ারটা খুব ভালো, এটা কিনলে লাভবান হওয়া যাবে। তখন সাধারণ বিনিয়োগকারীরা তাদের কথায় মিথ্যা তথ্যে তারা অনেক সময় এই কিনে তারা অনেক সময় সেখানে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আমি মনে করি আজকে তারা আমাদের গ্রেপ্তার হয়েছে, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন মামলার প্রেক্ষিতে তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি। এবং তারা দেখেন বিভিন্ন ফেসবুকে গিয়ে তারা বিভিন্ন চেয়ারম্যান, এক্সচেঞ্জ কমিশনের সদস্য, বিভিন্ন ব্যক্তির বিরুদ্ধে তারা সমানে তারা সাইবার ক্রাইম করে যাচ্ছে এবং তারা পুঁজিবাজারকে তারা অস্থিতিশীল করার চেষ্টা করছে। এর আগে
ডেস্ক রিপোর্ট, Natunsomoy.
আমরা।